সুইফট পাখিরা আকাশে ঘুমোতে পারে। এই পাখিদের প্রায় ১০০ প্রজাতি এমন পরিবেশে পুরোপুরি অভিযোজিত হয়ে গেছে। শুধু তাই নয়, এই পাখিরা ৩ মাসের বেশি সময় একটানা উড়তে পারে আকাশে। এ সময় একবারও তারা নেমে আসে না মাটিতে বা গাছে। তারা আকাশে উড়ন্ত পতঙ্গ খায়। ১৯৫০-এর দশক থেকে গবেষকদের মধ্যে ধারণা ছিল সুইফট পাখিরা আকাশে খায় এবং আকাশেই ঘুমোয়। এ ধারণা পরবর্তীতে নানা গবেষণায় সত্যি প্রমাণিত হয়েছে। নেদারল্যান্ডসের লুন্ড বিশ্ববিদ্যালয়ের একদল বিজ্ঞানীর গবেষণায় দেখা গেছে, সুইফট প্রজাতির পাখিরা টানা ১০ মাস আকাশে থাকতে পারে। খেচর প্রাণীদের মধ্যে এটি বিশ্ব রেকর্ড। অন্য আরেকটি গবেষক দল দেখিয়েছে, আলপাইন সুইফট জীবনের বেশিরভাগ সময় আকাশেই কাটিয়ে দেয়। গবেষকরা পাখির শরীরে আগে থেকে লাগানো যন্ত্রের মাধ্যমে তাদের নড়াচড়া ও চলাচল পর্যবেক্ষণ করেছেন। এতে দেখা যায়, ইতালিতে প্রজননকাল কাটিয়ে শীতে তারা পশ্চিম আফ্রিকায় ফিরে যায়। এই যাত্রাপথে পুরো শীত চলে যায়। এ সময় মাসের পর মাস তারা আকাশেই কাটায়।